আমরা যেমন আমাদের বন্ধুর সাথে নানা প্রকার ছলনা, তামাশা অথবা দুষ্টুমি ইত্যাদি ইত্যাদি সব কিছু করে থাকি, ঠিক তেমনি অর্জুনও তার প্রিয় সখা যুগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সাথে অজ্ঞানতাবশতে তাহা করেছিল। কারণ অর্জুন তখন জানত না, তিনি যার সাথে বন্ধুত্ব স্থাপন করেছেন, তিনি কোনো সাধারণ পুরুষ নন। তিনি মনুষ্য জীবনে নিজের দেহরূপ ধারণ করেছেন মাত্র। না হয় তিনি ব্রহ্মের অংশস্বরূপ। হে সনাতনী সন্তান, অর্জুন বিনয়ের সাথে সেই সমস্ত তামাশা, ছলনা, ছলচাতুরী ইত্যাদির জন্য ক্ষমা প্রার্থনা করে বিনয়ের সাথে আরো বলছেন, ওঁ পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ান্। ন ত্বৎসমোঽস্ত্যধিকঃ কুতোঽন্যো লোকত্রয়ে প্রপত্তিং প্রভব। অর্জুন বিনয়ের সাথে আরো বলছেন, হে অমিত প্রভাব, এই চরাচর বিশ্বের সমগ্র জগতের তুমি পিতা, পূজ্য গুরু এবং তুমি গুরুর গুরু। অতএব এই ত্রিভুবনে তোমার মতো আর কেহ নেই, তোমার মতো শ্রেষ্ঠ আর কে বা হতে পারে? হে সনাতনী সন্তান, অর্জুন সেই পরম পুরুষের কাছে ক্ষমা প্রার্থনা করার পর তার নিজের ছলনার জন্য, তার ছলচাতুরীর জন্য ক্ষমা প্রার্থনা করার পর অর্জুন সেই পরম পুরুষের প্রশংসা করছেন, তার শ্রেষ্ঠত্ব বয়ান করছেন। নমস্কার।